কন্টেন্ট কর, কন্টেন্ট করতে হাইবো।
এই যে সবার লাস্টে ফল নিয়ে যে কারা কারা হয়, সবাইকে যে ফল দিতেছে, এইভাবেই ফল ছোড়াছুড়ি হয়। যাও যাও যাও, সবাই এসে এখন এই যে খয়রাকুড়ি মন্দিরে দাঁড়াইছে। সাপাড়ার মন্দির থেকে রথ বেরোয়, খয়রাকুড়ি মন্দিরে এসে এক সপ্তাহ থাকবে, তারপরে উল্টা রথ আবার এখান থেকে বের হয়ে যাবে। এখন এই যে রথের যে ফল আছে সবাইকে প্রসাদ দিতেছে। আর এই তো সবাই মন্দিরে এখান থেকে এই যে কাঁঠাল সব সব ঠাকুর ঠাকুর নিয়ে পরে আবার এখানে প্রসাদ দিবে। জগন্নাথ ঠাকুর বের করে নিয়ে আসবে, প্রণাম করো, বের করে নিয়ে আসবে, কিন্তু উপর থেকে নামিয়ে এখানে দাঁড়িয়ে থাকো, মাথায় করে নিয়ে আসবে।
হ্যালো, সবাইকে মন্দিরের ভিতরে চলে আসুন।
এই যে ঠাকুরের ফল টল সব নিয়ে আসতেছে।
ওই এখানে কাউকে প্রসাদ দিও না।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ, প্রণাম করো, প্রণাম করো, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। প্রণাম করো, প্রণাম করো, হাত দিয়ে ধরে প্রণাম করো। ওই যে আরেকজন আসবে, আরেকজন আসবে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওই যে আরেকজন আসতেছে, আরেকজন আসতেছে, ওই যে আরেকজন আসতেছে। এই যে জগন্নাথ ঠাকুরের জয়, জগন্নাথের জয়, জয় সুভদ্রার জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রার জয়, জয় সুভদ্রার জয়, জয় বলরামের জয়, জয় জয় সুভদ্রার জয়, জয় সুভদ্রার জয়, জয় সুভদ্রার জয়। ওই যে আসতেছে, আসতেছে, বলরাম আসতেছে, বলরাম না, জগন্নাথ আসতেছে, জগন্নাথ। আগে বলরাম গেছে, বলরামের পরে সুভদ্রা গেছে, এখন জগন্নাথ আসতেছে। প্রণাম করতে পারো না, চিল্লাও কেন? ওই যে আসতেছে, হ্যাঁ ওই যে আসতেছে, ওই যে আসতেছে। জয় জগন্নাথের জয়, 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 জয় জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
বছরে একদিনই বের হয়, একদিনই ছুঁয়ে প্রণাম করা যায়, আর তো এই সুযোগ আসে না।
এই রথের উপরে গিয়ে রথ থেকে নামো সবাই, নামো, নামো সবাই নামো।
চিনিদা মাকি আছে শোন।
তো জগন্নাথ ঠাকুর বেড়াইতে চলে আসছে।
যাও।
লোকে লোকারণ্য।
আমাদের অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা সভা হবে সংক্ষিপ্ত। আমরা
জন্মাষ্টমী এই দুটি অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বর সহকারে তারা করে আসছে। আমি আশা করব এই অনুষ্ঠানগুলো তারা করে। আর আমি ব্যক্তিগতভাবে দু একটি কথা আপনাদেরকে বলতে চাই এর বাইরে, যে আপনারা জানেন আমি দীর্ঘ প্রায় 4 বছর যাবৎ অর্থাৎ দুরারোগ্য ব্যাধিতে
আপনারা উদযাপন করবেন, এটা আমাদের দিক থেকে নিশ্চয়তা। আমরা জানি যে 5 তারিখ পরবর্তী সময়ে বাংলাদেশে এক ধরনের অস্থিরতা ছিল এবং স্বাভাবিকভাবেই আপনারা যেরকমটি বলতেছিলেন যে আপনাদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা, কিছু কিছু ক্ষেত্রে আপনারা মানে কোণঠাসা হয়ে যাওয়া, ভয় পাওয়া, এটা আমরা আপনাদেরকে আবারও নির্ভর করতে চাই যে আমরা দায়িত্বশীল আছি।